জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন ভ্যাকেন্সি আপডেট এইমাত্র জানতে পারলাম, আগে নিয়োগ হবে জুনিয়র কনস্টেবল, পরে হচ্ছে WBP কনস্টেবল, ঠিক আছে? ইউটিউবে সর্বপ্রথম জানলাম। তোমরা দেখো, তোমাদের দেখো আগে জুনিয়র কনস্টেবল তোমাদের নিয়োগ হবে, ঠিক আছে, তারপরে WBP কনস্টেবল। কারণটা হচ্ছে আমরা বিস্তারিত বলছি এই ভিডিওটি। ডাব্লিউবিপির সমস্ত রকম আপডেট পেতে Biswas Exam Academy কে সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই বেল আইকনে প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas Exam Academy থেকে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো তোমাদের নোটিফিকেশন, দেখো তোমাদের অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমাদের যে আমরা ফার্স্ট অফ অল বলি যে তোমাদের WBP যে বারো হাজার কনস্টেবল আসছে, ঠিক আছে, বারো হাজার কনস্টেবল, এটা কিন্তু এফেক্ট পড়ছে হচ্ছে জুনিয়র কনস্টেবলের উপর। কারণ হচ্ছে তোমাদের দেখো জুনিয়র কনস্টেবল আগে নিয়োগ করবে, তারপরে হচ্ছে WBP কনস্টেবল, WBP কনস্টেবল। তোমাদের এটা PRB বোর্ডে লাগাতার মিটিং করা হচ্ছে। তোমাদের অবশ্যই আমরা আপডেটটি এখনই জানতে পারলাম, তার জন্য তোমাদেরকে তোমাদের মাঝে শেয়ার করলাম, ঠিক আছে। তার জন্য তোমাদেরকে এটার জন্য তোমাদেরকে জুনিয়র কনস্টেবলকে নিয়োগ পরে করার জন্য, ঠিক আছে, বা জুনিয়র কনস্টেবলকে ধামাচাপা দেওয়ার জন্য তোমাদের অবশ্যই কি করতে হবে, তোমাদের অবশ্যই অবশ্যই মেল করতে হবে, পিআরবিতে মেল করতে হবে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে মেল করতে হবে যে জুনিয়র কনস্টেবল নেওয়া যাবে না, প্লাস প্লাস WBP আমাদের আগে নিতে হবে, ঠিক আছে। এরকম তোমরা অবশ্যই মেল করো, ঠিক আছে, মেল করো, তোমরা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন মেল করতে পারে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। না হলে বারো হাজার, ঠিক আছে, আপকামিং যে বারো হাজার তোমাদের কনস্টেবল আসছে, এর উপর অনেক প্রভাব পড়ছে। তোমাদের দেখো সিভিক, সিভিক নিয়োগ হবে এক লাখ কুড়ি হাজার, আরও আরও সিভিক নিয়োগ হবে এক লাখ কুড়ি হাজার, ঠিক আছে। এই এক লাখ কুড়ি হাজার আরও সিভিক নিয়োগ হবে। এই সিভিক নিয়োগ করার পরে জুনিয়র কনস্টেবলের নিয়োগ করবে, ঠিক আছে। এর ফলে কি হবে, তোমাদের যে WBP আপকামিং যে WBP ভ্যাকেন্সি আছে, সেই WBP ভ্যাকেন্সি কিন্তু আর আশা করা যায় না, ঠিক আছে, আশা করা যায় না কি আসবে না, ঠিক আছে, বলতে গেলে আসবে না। এই এই নিয়ে অনেক চিন্তাভাবনা করছে PRB বোর্ড। আর তোমাদের বারো হাজার কনস্টেবল অনেক চেঞ্জেস আসতে চলেছে, ঠিক আছে, বারো হাজার কনস্টেবলে অনেক চেঞ্জেস আসতে চলেছে, সেই চেঞ্জেস নিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে, কাল একটা ভিডিও করব। তোমাদের অবশ্যই টেলিগ্রামের চ্যানেলে যুক্ত হও, এই চ্যানেলে Telegram চ্যানেলে আমার Biswas Exam Academy সবার আগে নোটিফিকেশন পেতে। দেখো তোমাদের হচ্ছে জুনিয়র কনস্টেবলের উপর প্রভাব, বারো হাজার কনস্টেবলের উপর প্রভাব পড়ছে হচ্ছে জুনিয়র কনস্টেবল, ঠিক আছে। তোমাদের সিভিক নিয়েই জুনিয়র কনস্টেবলকে নিয়োগ করবে, আর বারো হাজার কনস্টেবল একটু লেটে আসতে চলেছে, যেটা হচ্ছে তোমাদের সিভিক অবশ্যই আগে জুনিয়র কনস্টেবল নিয়োগ করবে, তারপরে হচ্ছে বারো হাজার কনস্টেবল। এই নিয়ে তোমরা অবশ্যই মেল করো, মেলের পরে তোমাদের কী অ্যান্সার আসছে সমস্ত ভিডিও আমরা অ্যানালিসিস করে দিব, ঠিক আছে। দেখা যাক, মেল করো তোমরা, দুই একদিনের মধ্যে তোমাদের ভিডিও নিয়ে চলে আসবো, তোমাদের বারো হাজার কনস্টেবলে কী হচ্ছে, কী আপডেট উঠে আসছে সেটা নিয়ে। এই পর্যন্ত Biswas Exam Academy বলে দিল। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে পাঠিয়ে দিই। Thank you.